পেকুছড়া কাণ্ডে উদ্বাস্তুদের পাশে স্থানীয় জনগণ। তাদের পক্ষ থেকে বন দপ্তরের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। পেকুছড়ায় আগত উদ্বাস্তুদের সাথে দ্বিচারিতা না করে সকল দখলদারীদের সাথে একই পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়ে জেলা বন আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়েছেন স্থানীয়রা। শুক্রবার এই ডেপুটেশন প্রদান করেন তারা। প্রসঙ্গত, বিগত এক মাস পূর্বে পানিসাগর এবং কাঞ্চনপুরের বিভিন্ন জায়গা থেকে পেকুছড়ায় আগত উদ্বাস্তুদের দ্বারা দখলকৃত বন দপ্তরের জাইকা প্রকল্পের জায়গা ছেড়ে দেওয়ার জন্য এই পর্যন্ত প্রায় তিন তিনটি নোটিশ জারি করেছে বন দপ্তর। সর্বশেষ নোটিশের সময়সীমা ছিল 6 জুন, অর্থাৎ 6 জুনের মধ্যে সদ্য আসা উদ্বাস্তুদের জায়গা ছেড়ে দিতে আদেশ দিয়েছে বন দপ্তর। এর মধ্যে অসহায় উদ্বাস্তুদের পাশে এসে দাঁড়ালেন পানিসাগরের পেকুছড়ার স্থায়ী বসবাসকারী গ্রামের জনগণ। তাদের বক্তব্য, এলাকার জাইকা প্রকল্পের জায়গা দীর্ঘদিন থেকে ক্রমান্বয়ে বহিরাগতদের দখলে রয়েছে, কিন্তু এতদিন রাজ্যের বন দপ্তর নীরব ভূমিকা পালন করে কাউকেই জায়গা ছেড়ে যেতে কোনো রকমের চাপ সৃষ্টি করেনি। এমনকি এমন অনেকজন রয়েছেন যাদের নিজস্ব জায়গা থাকার পরও তারা ইচ্ছে মাফিক বন দপ্তরের জায়গা দখল করে রেখেছেন। অথচ গত এক মাস পূর্বে কাঞ্চনপুরের বিভিন্ন জায়গা থেকে আগত অসহায় উদ্বাস্তুরা যখন বন দপ্তরের জায়গায় একটু মাথা গোঁজার ঠাঁই নেওয়ার আশায় এলেন, এরপর থেকেই বন দপ্তর তাদের ক্রমাগত নোটিশের মাধ্যমে চাপ সৃষ্টি করে চলেছে, যেটা সম্পূর্ণরূপে দ্বিচারিতা বলে মনে করছেন স্থানীয়রা। তাই স্থানীয় জনগণের স্পষ্ট বক্তব্য, বন দপ্তরের জায়গা থেকে সদ্য আগত উদ্বাস্তুদের উচ্ছেদ করতে হলে একই এলাকার দীর্ঘদিন থেকে যারা বছরের পর বছর বন দপ্তরের জায়গা দখল করে রেখেছে, তাদেরকেও উচ্ছেদ করতে হবে। অন্যথায় স্থানীয় গ্রামবাসী উদ্বাস্তুদের পক্ষে দাঁড়িয়ে বন দপ্তরের বিরোধিতা করতে পথে নামবেন। এই মর্মে শুক্রবার সকালে পানিসাগরের পেকুছড়া থেকে আগত স্থানীয় গ্রামবাসীদের একটি প্রতিনিধি দল উত্তর জেলা বন আধিকারিকের নিকট এক স্মারকপত্র তুলে দেন এবং ঘটনার বিস্তারিত জানিয়ে দ্বিচারিতার বদলে সকলের প্রতি সমান দৃষ্টি রেখে আগামী প্রক্রিয়া গ্রহণের অনুরোধ জানান। তাদের স্মারকলিপি পেয়ে জেলা বন আধিকারিক বিষয়টি খতিয়ে দেখবেন বলে আশ্বস্ত করেছেন।
আপনার নাম?
সুভাষচন্দ্র।
কেন এসেছেন আজকে এখানে?
আমরা এসেছি পেকুছড়া 5 নং ওয়ার্ডে কাঞ্চনপুর এবং দশাতি কিছু অসহায় শরণার্থী আমাদের 5 নম্বর ওয়ার্ডে ফরেস্টের জায়গার মধ্যে বসবাস করছে। বর্তমানে 2-1 মাস চলছে। এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট তাদেরকে নোটিশ তিনবার নোটিশ দিয়েছে এবং তাদেরকে সরার জন্য বলছে বারবার। তো আমাদের বক্তব্য হলো ওই জায়গাতেই ফরেস্ট ডিপার্টমেন্ট হলো কি সবাই সাথে, সবাই একই সমান চোখে দেখা এবং আইনটা তো সমানভাবে এটারে প্রয়োগ করা। আমাদের বক্তব্য হইল, যারা 5-7 বছরে এখানে ফরেস্ট জায়গার মধ্যে বসবাস করতেছে, বাড়িঘর নিয়ে, সুপারি বাগান, রবার বাগান এবং তাদের নামে জমি জমা আছে তাদের নামে, এরপরে এখানে যে যারা আগে থেকে বসবাস করে, এরার ব্যাপারে ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো নোটিশ দেয় নাই এবং বারবার যারা নতুন বইছে, এরার উপরে বারবার নোটিশ এবং এরার উপরে বারবার প্রতিবাদ। হ্যাঁ, আমাদের বক্তব্য হইল, যে একটা ফরেস্ট ল্যান্ড, এক ল্যান্ডের মধ্যে দুই রকম বিচার, এক পক্ষের একরকম বিচার, আরেক পক্ষের উপরে কোনো অভিযোগ নাই। এটা নিয়ে আমরা আজকে এখানে ডেপুটেশনে আইছি যে আমাদের বক্তব্য হইল, যদি এই ফরেস্ট ল্যান্ড থেকে জাইকা প্রজেক্টে যদি সবাই এখানে আইনত সরতে হয়, তাহলে সবাই সরতে হইব। হ্যাঁ, একটা পক্ষরে রাখিয়া আর আরেকটা পক্ষরে সরানি, এটা আমরা এলাকাবাসী, এটা আমরা সন্তুষ্ট না এটাতে, এই সিদ্ধান্তে আমরা সন্তুষ্ট নাই।
আপনারা কি ওখানে স্থায়ী বাসিন্দা?
আমরা স্থায়ী বাসিন্দা।
ওই গ্রামেরই?
এই গ্রামের আমরা স্থায়ী বাসিন্দা।
আর কি, এখন কত পরিবার নতুন এসছে এখন বর্তমানে?
30 পরিবার।
আর আগের কত পরিবার রয়েছে?
আগের আছে
জায়গার উপর?
36 পরিবার আছে।
আগের তো দীর্ঘদিন থেকে তারা তারাও যখন প্রথম এসেছিল, এরকম নোটিশ করা হয়েছিল নাকি?
36 পরিবার। না, নোটিশ করা হয়নি। এই একটা করে নোটিশ করা হয়েছিল যে এই 5 বছর আগে একটা করে নোটিশ করা হয়েছিল এবং তিনবার নোটিশ করা হয়েছিল এবং আরক্ষা দপ্তর এবং ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা গ্রামবাসী সহিতে এরা উঠানি গেছে না এবং দ্বিতীয়বার ফরেস্ট ডিপার্টমেন্ট এটারে আবার কোনো পদক্ষেপ তাই নিছে, তার ডিপার্টমেন্ট না, মানে নেওয়া হয়নি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।